আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজ আমি আপনাদেরকে এমন একটি গল্প শোনাবো যা শুনে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কিভাবে একটি মেয়ের পেট থেকে সাপের জন্ম নিল সেই গল্পই আমি আপনাদেরকে আজকে শোনাতে যাচ্ছি। শেষ পর্যন্ত মেয়েটির কি হয়েছিল তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, একটি গ্রামে হিন্দু এবং মুসলমান দুই ধর্মের মানুষই বসবাস করত। ওই গ্রামে ফাতেমা নামে এক মেয়ে ছিল। সে ছিল কোরআনের হাফেজা। সে খুবই ন্যাক এবং ইমানদার একজন মেয়ে ছিল। আল্লাহ তাআলা তাকে অসম্ভব সৌন্দর্য দান করেছিলেন। আল্লাহ তাআলা তাকে সুন্দর চেহারার পাশাপাশি একটি সুন্দর চরিত্র উপহার দিয়েছিলেন। সে তার বাবা মার একমাত্র মেয়ে ছিল। ওই গ্রামে ছোট্ট একটি মাদ্রাসা ছিল যেখানে সে কোরআন পড়াতে যেত। রাস্তায় যাতায়াতকারী মানুষেরা তার রূপ দেখে মুগ্ধ হয়ে যেত। কিন্তু একদিন অদ্ভুত একটি ঘটনা ঘটল। এক হিন্দু ছেলে তার চেহারা দেখে ফেলল এবং সাথে সাথে সে তার প্রেমে পাগল হয়ে গেল। ওই ছেলেটি যে কোনো উপায়ে মেয়েটিকে পেতে চেয়েছিল। সে ওই মেয়েটিকে নিজের করে পাওয়ার জন্য নানা ধরনের পন্থা অবলম্বন করছিল। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখনো চাননি একজন কোরআনের হাফেজা যার সাথে হিন্দু একটি ছেলের বিয়ে হোক। অবশেষে মেয়েটির বিয়ে এক মুসলমান ছেলের সাথে হয়ে গেল। ওই ছেলেটি তার সংসারে অনেক সুখে ছিল, কিন্তু ওই হিন্দু ছেলেটি মেয়েটিকে নিজের করে না পাওয়ার হিংসায় জ্বলে পড়ে যাচ্ছিল। আর সে রাগের মাথায় চিৎকার করে বারবার বলছিল, ওই মেয়ে যদি আমার না হয় তাহলে আমি তাকে অন্য কারো হতে দিব না। গ্রামের ওপারে জঙ্গলে এক জাদুকর ছিল। ওই হিন্দু ছেলেটি জাদুকরের কাছে গেল এবং তাকে গিয়ে সব কিছু খুলে বলল। তখন জাদুকর ওই হিন্দু ছেলেটিকে কালো জাদু শিখিয়ে দিল। জঙ্গল থেকে ফিরে এসে হিন্দু ছেলেটি ওই মুসলিম মেয়েটিকে জাদু করতে শুরু করলো। আর ধীরে ধীরে মেয়েটির কাছ থেকে তার স্বামী দূরে সরে যেতে শুরু করলো। ওই মেয়েটির বিয়ের ছয় বছর পেরিয়ে গিয়েছিল, কিন্তু তখনও তার কোনো সন্তান হয়নি। প্রথমত তার সন্তান নেই, তার উপরে আবার তার স্বামীও তার থেকে দূরে সরে যাচ্ছিল। মেয়েটি দিনরাত কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করত। তারপর একদিন তার বাড়িতে যে কাজের মহিলা ছিল, সেই কাজের মহিলা তাকে আধুনিক চিকিৎসার কথা বলল। মেয়েটি রোহানি চিকিৎসা নিতে থাকলো। আল্লাহ তাআলার রহমতে তার অনেক সুন্দর একটি কন্যা সন্তান হলো। বাড়ির সকলে বাচ্চাটিকে অনেক ভালোবাসত, কিন্তু তার বাবা তার সাথে ভালো ব্যবহার করতো না। সে নিজের সন্তানের মুখটাও দেখতে চাইতো না। মেয়েটি সবসময় ভাবত তার স্বামী কেন নিজের সন্তানকে ভালোবাসে না, কিন্তু তবুও সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত আর ভাবত যখন আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দান করেছেন তাহলে আল্লাহ তাআলা তার সংসারে শান্তি অবশ্যই দান করবেন। হয়তো একদিন তার স্বামীর অন্তরে তার সন্তানের জন্য ভালোবাসা অবশ্যই তৈরি হবে। বাচ্চাটি দশ মাস হয়ে গেল। একদিন ওই মেয়েটির বাড়িতে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন বয়স্ক ভিক্ষুক আসলো। ওই বয়স্ক লোকটি ফাতেমার বাড়িতে এসে বলল, মাগো, কেউ কি আছো যে এই ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিবে?
যখন সেই ফকিরের গলার আওয়াজ শুনতে পেল, সে তার বাড়ির কাজের মেয়েটিকে বলল, যাও লোকটিকে খাবার দিয়ে এসো। যখন কাজের মহিলা খাবার নিয়ে ওই বয়স্ক লোকের কাছে গেল, তখন বয়স্ক লোকটি বলল, আমি তোমার মালিকের সাথে দেখা করতে চাই। তখন কাজের মহিলা গিয়ে ফাতেমাকে ডেকে নিয়ে আসলো। ফাতেমা যখন ওই বয়স্ক লোকটির কাছে গেল, তখন লোকটি তাকে বলল, মা, আমাকে নিজ হাতে খাবার পরিবেশন করে দাও। তখন ফাতেমা ফকিরকে নিজ হাতে খাবার বেড়ে দিল। ওই ফকির লোকটি বলল, মা, আমাকে পানি দেবে না? ফাতেমা কাজের মহিলাকে বলল, যাও পানি নিয়ে এসো। কাজের মহিলা বড় একটি পিতলের মগে করে পানি নিয়ে আসলো। ফাতেমা ফকিরকে পানি দিল। যখন ফকির পানি খেতে গেল, তখন তিনি বললেন, এই পানির ভেতরে তো সাপ। বয়স্ক লোকটির কথা শুনে ফাতেমা অবাক হয়ে গেল। সে বলল, এটা কি করে হতে পারে? আমি তো নিজ হাতে আপনাকে পানি দিলাম, কই তখন তো কোনো সাপ ছিল না। তখনই ফকির বলল, মা, তোমার উপর কেউ কালো জাদু করেছে। ফকিরের কথা শুনে ফাতেমা চমকে উঠল আর বলল, কিন্তু আমার উপর কেউ কালো জাদু কেন করবে? আমার তো কোনো শত্রু নেই। কিন্তু ওই ফকির বারবার ফাতেমাকে বলছিল, তোমার উপর কালো জাদু করা হয়েছে, যাতে করে তোমার স্বামী তোমার থেকে দূরে সরে যায় আর তোমার কোনো সন্তান না হয়। তখন ফাতেমা হাসলো আর বলল, চাচা, আমি আপনার কথা কি করে বিশ্বাস করব? আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দর একটি কন্যা সন্তান ইতিমধ্যে দান করেছেন। আমি আপনার সাথে আমার মেয়ের দেখা করাতাম, কিন্তু তখন সে ঘুমিয়েছিল। ফাতেমার কথা শুনে ফকির বলল, মা, তুমি বাড়ির ভিতরে গিয়ে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তোমার মেয়ে বেঁচে নেই, সে মারা গেছে। এই কথা শুনে ফাতেমার উপর আকাশ ভেঙে পড়ল। সে দৌড়ে ঘরের ভিতর গেল আর গিয়ে দেখলো তার মেয়ে সত্যি সত্যি মারা গিয়েছে। সে চিৎকার করে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে আসলো, কিন্তু সে দেখলো ওই ফকির আর সেখানে নেই। ফাতেমার কাজের মহিলাকে বলল, যাও তাড়াতাড়ি করে দেখো ওই ফকির কোথায় গেল। কাজের মহিলা ফকিরকে অনেক খুঁজলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। সকলে এটা ভেবে অবাক হয়ে গেল যে কিভাবে ঘুমিয়ে থাকা ছোট্ট একটি বাচ্চা হঠাৎ করেই মারা গেল, আর ওই ফকিরে বা কোথা থেকে এসেছিল যে তার বাচ্চার মারা যাওয়ার খবর তাদেরকে জানালো। তার আগে বাচ্চা মারা যাওয়ার এক বছর হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে আবারও একটি কন্যা সন্তান দান করলেন। এবারে মেয়েটি আগের মেয়ের থেকে আরও বেশি সুন্দর ছিল। সে তার মেয়েকে কাউকে দেখতে দিত না, কারণ সে অনেক ভীতু ছিল। সে ভাবত আগেই সে একটি মেয়েকে হারিয়েছে, যদি তার এই মেয়েটিরও কিছু হয়ে যায় তাহলে সে কি করে বেঁচে থাকবে। ফাতেমার দ্বিতীয় মেয়েটির বছর তিন বছর হয়ে গেল। ফাতেমা তার সংসারে অনেক খুশি ছিল। তিন বছর পর বাড়িতে আবারও সেই ফকির লোকটি আসলো। ফাতেমার কাজের মহিলা যখন খাবার নিয়ে গেল, সাথে সাথে সে ফকিরকে দেখে চিনে ফেলল আর দৌড়ে বাড়িতে গিয়ে ফাতেমাকে বলল, আপা, আজকে আবারও সেই ফকির এসেছে যে তিন বছর আগে আপনাকে আপনার প্রথম সন্তানের মারা যাওয়ার খবর দিয়েছিল।
এই কথা শুনে ফাতেমা অনেক ভয় পেয়ে গেল। সে দৌড়ে তার বাচ্চার কাছে গেল, গিয়ে দেখলো তার বাচ্চা সহি সালামতেই আছে। সে তার মেয়েকে বুকে জড়িয়ে নিল আর কাজের মেয়েকে বলল, যাও ফকিরকে খাবার দিয়ে বিদায় করে দাও। যখন কাজের মহিলা ফকিরকে খাবার দিতে গেল তখন ফকির আবারও বলল, এই বাড়ির মালিকের উপর কালো জাদু করা হয়েছে, সে আমার কোনো কথাই বিশ্বাস করবে না। তুমি তাকে বলো সে যাতে চিকিৎসা করায়, এই বাড়ির কোনো সন্তানই জীবিত থাকবে না, সে কখনো মা হতে পারবে না। কাজের মহিলা এসে যখন ফাতেমাকে এই কথা বলল, ফাতেমা চিৎকার করে কান্না শুরু করলো। কাজের মহিলা তার মালিককে খবর দিল। ফাতেমার স্বামী তৎক্ষণাৎ ঘোড়ায় চেপে বাড়িতে আসলো। আর সে যখনই ঘোড়া থেকে নামলো, ওই ঘোড়া অদ্ভুত আচরণ করতে শুরু করলো। ঘোড়া তার খুর দিয়ে বাড়ির উঠানের মাটি খুঁড়তে শুরু করলো। ঘোড়ার এই অদ্ভুত আচরণে সকলে অবাক হয়ে গিয়েছিল। তারা ভাবছিল এই ঘোড়ার হঠাৎ করে কি হয়ে গেল আর সে এভাবে মাটিতে গর্ত করছে কেন? তারা সবাই এসবই ভাবছিল। হঠাৎ বাড়ির ভেতর থেকে ফাতেমার মেয়ে দৌড়ে দৌড়ে আসলো আর তার বাচ্চাটি বাধা দেওয়ার সুযোগও পেল না। তার আগ মুহূর্তে সে গর্তে পড়ে গেল। তাকে যখন গর্ত থেকে ওঠানো হলো, তারা দেখলো বাচ্চাটা মৃত। এই ঘটনা পরে ফাতেমার বিশ্বাস হলো যে ফকির যা বলছে সে সত্য কথাই বলেছে। তারপর সে এলাকার এক অনেক বড় আলেমের কাছ থেকে চিকিৎসা নিয়েছে আর তার আবারও একটি ফুটফুটে কন্যা সন্তান হলো। ফাতেমা আর তার স্বামী ভয় পাচ্ছিল এই ভেবে যে এবার যদি তাদের এই সন্তানের কিছু হয়ে যায় তাহলে তারা কী করবে। কিন্তু ফাতেমার তিন নাম্বার মেয়ের সাথে যা হলো তা বাকি দুজনের ঘটনা চেয়ে ভয়ানক। একদিন ফাতেমা আর তার স্বামী তাদের তৃতীয় কন্যা সন্তানকে নিয়ে ওই আলেমের কাছে যাচ্ছিল, যে আলেমের থেকে ফাতেমার চিকিৎসা নিচ্ছিল। তারা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ উপর থেকে একটি চিল উড়তে উড়তে আসলো আর ফাতেমার কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নিয়ে গেল। ফাতেমা আর তার স্বামী অসহায় চোখে আকাশের দিকে তাকিয়ে থাকলো। চিল বাচ্চাটিকে নিয়ে উড়তে উড়তে অনেক উঁচুতে চলে গেল আর তারপর বাচ্চাটিকে ছেড়ে দিল। এত উঁচু থেকে ছোট বাচ্চাটি পড়ে গিয়ে তার শরীর টুকরো টুকরো হয়ে গেল। তারা স্বামী স্ত্রী দুজনে বাচ্চাদের মতো কান্না করতে শুরু করলো, আমাদের বাচ্চাদেরকে কে মেরে ফেলেছে, কেন কেউ এরকমটা করছে? ফাতেমা ছটফট করে কান্না করতে শুরু করলো আর বিলাপ করতে থাকলো। একজন মায়ের সামনে পরপর তার তিনটি সন্তান এভাবে মারা গেল, এর চেয়ে যন্ত্রণাদায়ক আর কোনো কিছুই হতেই পারে না সে মায়ের কাছে। ফাতেমা ধৈর্য সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলো আর আরজি পেশ করলো, হে আল্লাহ, কেন আমাদের প্রতি তুমি রহমত বর্ষণ করছো না? আমাদের কে এমন শত্রু যে আমাদের বাচ্চাকে এভাবে মেরে ফেলছে? কি দোষ করেছি আমি যে আমার সাথে এমনটা হচ্ছে? ওই ফকির শুধু বলেছিল যে ফাতেমার উপর কেউ কালো জাদু করেছে, কিন্তু কে করেছে সেটা বলেনি। ফাতেমার স্বামী তো শুরু থেকেই ফাতেমার থেকে দূরে সরে যাচ্ছিল। আর পরপর তিনটি সন্তান মারা যাওয়ার পর ফাতেমা শ্বশুর বাড়ির লোকেরা তার স্বামীকে কান পড়া দিতে শুরু করলো। ফাতেমা শ্বশুর বাড়ির লোকেরা তার স্বামীকে বলতো, তোর বউ তো সংসারের জন্য অশুভ, পরপর তিনটি মেয়ে মারা গেছে, আমরা আমাদের বংশের ছেলে চাই যে আমাদের বংশের বাতি জ্বালাবে। আল্লাহ যদি তোর বউকে পুত্র সন্তান দান করে তাহলে হয়তো তোদের ছেলেও মারা যাবে, তুই বরং দ্বিতীয় বিয়ে করে নে। ফাতেমা স্বামীর মনে দ্বিতীয় বিয়ের আকাঙ্ক্ষা জেগে উঠল। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা এমন হলো যে ওই দিন আবারও তাদের বাড়িতে ফকির লোকটি আসলো। সে বাড়িতে এসে ডাকলো, বাড়িতে কেউ আছো যে আমাকে খাবার দেবে? যখন কাজের মেয়েটি দরজা খুলল, সে ফকিরকে দেখে অবাক হয়ে গেল। সে তাড়াতাড়ি গিয়ে ফাতেমাকে জানালো। ফাতেমা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসলো। সে বলল, এবার আপনি কি নিতে এসেছেন? আপনি যখন যখন আমার বাড়িতে আসেন তখনই আমার একটি করে সন্তান নিয়ে যান। এখন আপনি কি নেওয়ার জন্য এসেছেন? এখন আমার কাছে আপনাকে দেওয়ার মতো আর কিছুই নেই। আমার কোল এখন খালি, আমি কোনোদিনও মা হতে পারবো না। আপনি যা বলেছিলেন সত্যিই বলেছিলেন। ফাতেমা ক্রমাগত কান্না করছিল আর ওই ফকিরকে কথা শোনাচ্ছিল। ওই ফকির বলল, যদি তুমি আমার উপর ভরসা করো তাহলে আমাকে বাড়ির ভেতরে যেতে দাও, আমাকে তোমার সমস্যা সমাধানের জন্য পাঠানো হয়েছে। ফাতেমা ফকিরের উপর বিশ্বাস করলো এবং সে ফকিরকে বাড়ির ভেতরে নিয়ে গেল। ফকির পুরো বাড়িতে ঘুরে ফিরে এসে এক জায়গায় বসে পড়লেন আর বললেন, আমাকে একটি পাত্রে পানি এনে দাও। কাজের মেয়েটি ফকিরকে পানি এনে দিল। ফকির অনেক সময় নিয়ে কোনো দোয়া পড়তে থাকলো আর তারপর ফাতেমাকে বলল, এই পানির মধ্যে দেখো তুমি কি দেখতে পাও? ফাতেমা যখন পাত্রের পানির দিকে তাকালো সে ভয় পেয়ে গেল। পানির পাত্রে অনেক বড় কালো রঙের একটি সাপ ছিল। ফাতেমা চিৎকার করে পেছনের দিকে সরে গিয়ে ফকিরকে বললেন, এবার তুমি নিজের চোখে দেখলে তো যে তোমার উপর কালো জাদু করা হয়েছে, আর এই জাদুর মাধ্যমে তোমার পেটে একটি কালো সাপ স্থাপন করা হয়েছে, যে সাপ তোমার প্রতিটি সন্তানকে মেরে ফেলছে। ফাতেমা বলল, কিন্তু আমার বাচ্চারা তো সুস্থ সবল জন্ম নেয়। তখন ফকির বলল, হ্যাঁ, তোমাকে খুশি অবশ্যই দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে সেই খুশিকে কেড়ে নেওয়া হয়। তোমার বাচ্চারা পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবে না। তোমার বাচ্চাদেরকে মেরে ফেলে যে সে আর কেউ নয়, সে হচ্ছে এই সাপ। এই কালো জাদু তোমার উপর এক হিন্দু ছেলে করেছে। তোমার বিয়ের আগে ওই হিন্দু ছেলেটি তোমাকে দেখে তোমার প্রেমে পড়ে গিয়েছিল। যখনই তোমার বিয়ে অন্য কারোর সাথে হয়ে যায় তখনই তার মাথা আর আগে খারাপ হয়ে যায়, হিংসা জ্বলে পড়ে যায় আর সে কালো জাদু শুরু করে। সে জঙ্গলে থাকা এক কালো জাদুকরের কাছে গিয়ে একটি বিশেষ মন্ত্র শিখেছে। চল্লিশ দিন যাবৎ সেই মন্ত্র অনুযায়ী জাদু করেছে। এখন প্রতিদিন সে তোমার এবং তোমার স্বামীর মাঝে ঝামেলা সৃষ্টি করতে থাকে, আর এই কারণে তোমার স্বামী তোমার থেকে দূরে চলে গেছে। তোমার স্বামী তোমাকে অনেক ভালোবাসতো, কিন্তু সে কালো জাদুকরের কারণে তোমার স্বামী তোমার থেকে দূরে সরে গেছে, তোমাকে ঘৃণা করতে শুরু করেছে। কিন্তু এই হিন্দু ছেলে তোমার উপর অনেক ভয়ানক কালো জাদু করেছে, যার কারণে তুমি কখনো তোমার স্বামীকে সন্তানের সুখ দিতে পারবে না। যদি তুমি চাও তোমার সন্তান পৃথিবীতে বেঁচে থাকুক, তাহলে তোমাকে অনেক কঠিন পরীক্ষা দিতে হবে। ফাতেমা তো আল্লাহর নেক বান্দি ছিল, কোরআনের হাফেজা ছিল। তার মনে কখনো এই চিন্তা আসেনি যে সে কারোর সাথে খারাপ কিছু করবে। তাহলে তার সাথে কেন একের পর এক খারাপ হচ্ছে? হয়তো আল্লাহ তাআলা তার পরীক্ষা নিচ্ছেন, সে এমনটাই ভাবত। কিন্তু আসলে তার সাথে অন্য কেউ প্রতিশোধ নিচ্ছিল। যখন সে জানতে পারল যে তার আসল শত্রুকে, তখন সে বলল যে যে কোনো পরীক্ষার সম্মুখীন হতে আমি রাজি। ওই ফকির বলল, তুমি আরও একবার ভেবে দেখো মা, এটি খুবই কঠিন একটি কাজ। ফাতেমা বলল, আমি তৈরি। ওই ফকির বলল, নিজের সন্তানকে বাঁচানোর জন্য তোমাকে তোমার পেটের মধ্যে থাকা সাপটিকে জন্ম দিতে হবে, যাতে এরপরে তোমার যতগুলো সন্তান হয় তারা সবাই সুস্থ থাকে। প্রথমে সে তো ভয় পেয়ে গেল, কিন্তু তার আল্লাহর ইমানদার বান্দার প্রতি এবং আল্লাহর প্রতি আস্থা ছিল। অবশেষে এই কঠিন কাজ করার জন্য সে প্রস্তুত হয়ে গেল। ওই ফকির ফাতেমাকে কিছু আমল বলে দিল। ফাতেমা রাতেই সে আমলগুলো করলো। যখন ফাতেমা স্বামী বাড়িতে আসলো, সে তাকে সব কথা খুলে বলল। তখন ফাতেমা স্বামী বলল, তোমার কি বিশ্বাস হয় ওই ফকির যা বলেছে তা সত্য? তুমি তার কথায় ভরসা করো কেন? বিপদ নিজের কাঁধে তুলে নিচ্ছ? একটি সাপকে কেন জন্ম দিতে চাইছ? ফাতেমা বলল, আজ পর্যন্ত যা কিছু হয়েছে সে সব কিছুই ফকির বাবার কথার সাথে মিলে গিয়েছে। সব সত্য আমাদের সামনে। তোমার মনের ওই শয়তান আমার জন্য ঘৃণা সৃষ্টি করেছে। আমি এই অসাধ্য অবশ্যই সাধন করব, আর এই শয়তানকে তার উপযুক্ত শাস্তি দেব। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই করব। ওই ফকির আমাকে বলেছে সে সাপটি আমার পেটে রয়েছে। আমি যখন সে সাপটিকে ভালোবাসতে শুরু করব আর ভাবতে শুরু করব যে এটি আমার সন্তান আর আমি এটিকে জন্ম দিতে চাই, তখন থেকে সে সাপটি আমার গর্ভের মধ্যে বেড়ে উঠতে শুরু করবে। এর মানে হচ্ছে যেভাবে হোক আমার পেট থেকে সাপটিকে বের করতে হবে। ওই ফকির ফাতেমাকে আরও কিছু আমল বলেছিল, যেগুলো কাউকে না জেনে একান্তে গোপনে গভীর রাতে পালন করতে হতো। ফাতেমা নিজের পেটে হাত বুলিয়ে ওই সাপটিকে অনেক আদরের সাথে বলল, আমি তোর মা, আমি তোকে জন্ম দিতে চাই, এই পৃথিবীতে নিয়ে আসতে চাই। সাপটি ফাতেমার কথা শুনতে পেল আর ধীরে ধীরে সে বেড়ে উঠতে শুরু করলো। ফাতেমা দাইমাকে সব কথা খুলে বলল। সেই দাইমাকে পূর্বে বলে দিয়েছিল, আমার যে বাচ্চা হবে সে সাধারণ কোনো বাচ্চা হবে না, সে একটি সাপ হবে। যখনই ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে আসলো, ফাতেমা একটি সাপের জন্ম দিল। কিন্তু ফাতেমা ক্রমাগত তার গভীর রাতের আমলগুলো করছিল, এজন্য মৃত সাপ জন্ম নিয়েছিল। শুধু সাপের জন্ম হয়নি, সাপের সাথে সাথে একটি ছেলে সন্তানের জন্ম নিয়েছিল, যার গায়ের রং ছিল নীল। ছেলেটি জন্ম নেওয়ার কিছুক্ষণ পরই মারা গেল। এক মায়ের জন্য এর থেকে কষ্টদায়ক আর কী বা হতে পারে, যে তার নিজের চোখে পরপর তিনটি কন্যা সন্তান এবং আরেকটি পুত্র সন্তানের মৃত্যু দেখল। কিন্তু সে তার সামনে মৃত সাপটিকে দেখে অবাক হয়ে গেল যে কিভাবে সে এত বড় সাপটিকে এতদিন তার পেটের ভিতরে রেখেছে এবং জন্ম নিয়েছে। এখন একমাত্র আল্লাহ তাআলা তার সমস্যার সমাধান করতে পারত।
এই ঘটনার ঠিক এক বছর পর আল্লাহ তাআলা ফাতেমাকে অনেক সুন্দর একটি ছেলে সন্তান দান করলেন। ওই ফকির ফাতেমার বাড়িতে আবার আসলো। ফাতেমা দৌড়ে ফকিরের ডাক শুনে বাড়ি থেকে বের হয়ে আসলো আর বলল, ফকির বাবা, আমাকে আবারও কোন দুঃসংবাদ শোনানোর জন্য আসেননি তো? এবার যদি আমার সাথে কোনো অমঙ্গল হয় তাহলে হয়তো আমি আর বেঁচে থাকতে পারবো না। আমি তো সর্বদা আমার ছেলের সুস্থতার জন্য এবং সে যাতে দীর্ঘজীবী হয় সেই দোয়া করি। আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করি তিনি যাতে আমার ছেলেকে বাঁচিয়ে রাখেন। ওই ফকির ফাতেমাকে বলল, শোনো মা, আমি তোমাকে কোনো খারাপ খবর শোনাতে নয়, বরং একটি ভালো খবর শোনাতে এসেছি। আর তা হচ্ছে, হয়তো হিন্দু ছেলেটি আবারও তোমার উপর কালো জাদু করার চেষ্টা করছিল, কিন্তু একটি কালো সাপ তাকে ধ্বংস করেছে, আর তার সাথে যে জাদুকর ছিল তাকেও আক্রমণ করেছে, আর সেখানেই ওই জাদুকর আর ওই হিন্দু ছেলেটি মারা গিয়েছে। এভাবেই আল্লাহ তাআলা তোমার শত্রুকে শেষ করে দিয়েছেন, আর আল্লাহ তাআলা তোমার উপর রহম করেছেন। আল্লাহ তাআলা তোমার ছেলেকে দীর্ঘজীবী করবেন এবং তোমার সুখ শান্তিতে জীবন অতিবাহিত করবে, আর তুমি এবং তোমার ছেলে এই সম্পূর্ণ সম্পত্তির আইনত উত্তরাধিকারী হবে। বন্ধুরা, এভাবে কোরআনের হাফেজা ফাতেমা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকলো আর সুখে শান্তিতে জীবন কাটাতে থাকলো। যদি আল্লাহ তাআলার প্রতি বান্দা বিশ্বাস স্থাপন করে তাহলে আল্লাহ তাআলা বান্দার যে কোনো মুশকিল আসান করে দেন, সহজ করে দেন। সুবহানাল্লাহ। অবশেষে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।